এইসব গার্ডার মাত্র এক টাকা করে, মাত্র এক টাকা করে।
মাত্র এক টাকা করে,
এইসব কানের দেখতে পারেন, কেনা পড়ছে মাত্র তিন টাকা পেয়ার, মাত্র তিন টাকা পেয়ার, ঠিক আছে।
মাত্র তিন টাকা,
এইসব গার্ডার দেখতে পারেন, ফেন্সি ফেন্সি গার্ডার কেনা পড়ছে মাত্র তিন টাকা করে, মাত্র তিন টাকা করে।
মাত্র তিন টাকা করে।
হেয়ার ব্যান্ড দেখছেন অনলি ফর অনলি মাত্র দু টাকা করে। সিটি গোল্ডের চার পিস চুড়ি আমার কাছে শুরু হয়ে যাচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা, কালার ওয়ারেন্টি ছ মাস। লিকুইড লিপস্টিক মাত্র দশ টাকা করে। আর এইরকম কোয়ালিটি আছে, এক বছর মধ্যে যদি একটাও লিপস্টিক আপনার জমে যায়, বসে যায়, অসুবিধা হয়, মাল রিটার্ন। দশ টাকার মধ্যে পার্সনি কোম্পানি ওয়াটারপ্রুফ লিপস্টিক দিচ্ছি আপনাকে। পায়ের উপর আমার কাছে চলে আসছে দেখুন তিরিশ টাকাতে ছ মাস কালার গ্যারেন্টি, ছ মাস কালার গ্যারেন্টি মাল দেখাচ্ছি তিরিশ টাকা জোড়া। এখানে ব্লু হেভেনের যে আইটেম লাগানো আছে, এইসব flat fifty percent discount, flat fifty percent discount.
blue হেভেনে flat fifty percent,
Blue হেভেনের আইলাইনার, মাস্কারা, এটা এইসব দেখতে পারেন ফ্যান্সি ফ্যান্সি Nail Polish, সব পালপি ব্র্যান্ড, কেনা পড়ছে অনলি ফর অনলি আঠারো টাকা করে, মাত্র আঠারো টাকা করে।
মাত্র আঠেরো টাকা করে।
পনেরো টাকা কানের, ঠিক আছে। হ্যাঁ, এটা দেখুন, এটা ডবল লাইন কুড়ি টাকা করে, ঠিক আছে। এটা দেখুন পনেরো টাকা করে, এটা দেখুন কুড়ি টাকা করে। ডিজাইন প্রচুর আছে দাদা।
প্রচুর ডিজাইন,
এইসব দেখতে পারেন মাত্র দশ টাকা করে, একদম ফেন্সি ফেন্সি, একদম আনব্রেকেবল ক্লিপ, মাত্র দশ টাকা করে।
মাত্র দশ টাকা,
এইসব দেখুন বাহাত্তর টাকা, সেভেন্টি টু, কালার অপশন পেয়ে যাবেন, যেরকম গ্রিন দেখলেন, ঠিক আছে, মেরুন চলে আসবে। এইসব সেট দেখতে পারেন মাত্র আর মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা করে।
মাত্র ষাট টাকা। বাহ,
এইসব দেখতে পারেন নেল নেল এক্সটেনশন করতে গেলে এক একটা তিনশো টাকা খরচা আছে।
এখন সব মেয়েরাই পছন্দ করে এটা।
এইসব দেখুন নেল আর্ট পাচ্ছেন আমার কাছে মাত্র কুড়ি টাকা, মাত্র কুড়ি টাকা।
মাত্র কুড়ি টাকায়,
এর মধ্যে আটা দেওয়া আছে আলাদা করে। আর যদি ফেন্সির মধ্যে লাগে এইসব চলে আসবে, আপনি দেখতে পারেন মাত্র পঁচিশ টাকা, ঠিক আছে।
মাত্র পঁচিশ টাকা।
নমস্কার, আমার শপের নাম এস এস কসমেটিক, কলকাতা barabazar. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনার চ্যানেলে, ঠিক আছে। দেখুন দাদা, সব থেকে মেন জিনিস হলো রেট, ঠিক আছে।
হ্যাঁ,
আমার দোকানের মধ্যে যা রেট বলবো একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন আর অরিজিনাল রেট দিব আপনাকে, ঠিক আছে। আপনি আইটেমগুলোটা দেখুন, দেখাচ্ছি, যেরকম দেখতে পারেন এইসব গার্ডার মাত্র এক টাকা করে, মাত্র এক টাকা করে।
মাত্র এক টাকা করে,
এইসব কানের দেখতে পারেন, কেনা পড়ছে মাত্র তিন টাকা পেয়ার, মাত্র তিন টাকা পেয়ার, ঠিক আছে।
মাত্র তিন টাকা,
এইসব গার্ডার দেখতে পারেন ফেন্সি ফেন্সি গার্ডার কেনা পড়ছে মাত্র তিন টাকা করে, মাত্র তিন টাকা করে।
মাত্র তিন টাকা করে,
হেয়ার ব্যান্ড দেখছেন অনলি ফর অনলি মাত্র দু টাকা করে।
মাত্র দু টাকা,
তারপরে দেখছেন এইসব চলে আসবে বাচ্চাদের বাটি কাজল, কেনা পড়ছে মাত্র দু টাকা করে।
মাত্র দু টাকা,
তারপরে এইসব এইসব ফেন্সি ফেন্সি চুড়ি চলে আসছে মাত্র দশ টাকা করে, মাত্র দশ টাকা করে। এইসব বাচ্চাদের এইসব চুড়ি দেখতে পারেন, কেনা পড়ছে মাত্র পাঁচ টাকা করে। তারপরে দেখাচ্ছি এইসব দেখতে পারেন সিটি গোল্ডের চার পিস চুড়ি আমার কাছে শুরু হয়ে যাচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা, কালার ওয়ারেন্টি ছ মাস, ঠিক আছে, কালার গ্যারেন্টি ছ মাস। তারপরে এইসব চেন চলে আসছে আমার কাছে মাত্র তিন টাকা করে, মাত্র তিন টাকা করে, ঠিক আছে।
মাত্র তিন টাকা করে।
যা রেট দিতে পারবো ওই রেটই বলবো দাদা, ঠিক আছে। উল্টো পুল্টো রেট আমাদের দোকানে হয় না। এইসব দেখতে পারেন লিকুইড সিন্দুর কেনা পড়ছে মাত্র পাঁচ টাকা করে, মাত্র পাঁচ টাকা করে, ঠিক আছে। তারপরে দেখাচ্ছি এইসব অটো কাজল কেনা পড়ছে মাত্র তিন টাকা, মাত্র তিন টাকা কিনে দশ টাকা বিক্রি করবেন। সব থেকে ইউনিক জিনিস আছে দেখাচ্ছি আপনাকে, দেখুন লিকুইড লিপস্টিক মাত্র দশ টাকা করে। আর এইরকম কোয়ালিটি আছে, এক বছর মধ্যে যদি একটাও লিপস্টিক আপনার জমে যায়, বসে যায়, অসুবিধা হয়, মাল রিটার্ন। দশ টাকার মধ্যে পার্সনি কোম্পানি ওয়াটারপ্রুফ লিপস্টিক দিচ্ছি আপনাকে, ঠিক আছে। তারপরে দেখাচ্ছি এইসব দেখতে পারেন পিঙ্ক ম্যাজিক লিপস্টিক, কেনা পড়ছে মাত্র পাঁচ টাকা করে, ঠিক আছে।
মাত্র পাঁচ।
বিউটি ব্লেন্ডার আমার কাছে কেনা পড়ছে ন টাকা করে, কিন্তু হ্যাঁ এই ব্লেন্ডারটা যে সময় আপনি আসবেন দোকানে হাতে নেবেন বুঝতে পারবেন ন টাকাতে কিভাবে ব্লেন্ডারটা দিচ্ছি, কত সুন্দর। আট টাকাও পেয়ে যাবেন, কিন্তু ওইটা আলাদা মাল হতে পারে, ঠিক আছে। আমার কাছে গার্ডার দেখতে পারেন, এইসব কম দামের মাত্র পঞ্চাশ পয়সা করে, ঠিক আছে। ছত্রিশ ঘন্টা স্কেচ পেন আইলাইনার কেনা পড়ছে মাত্র ছ টাকা করে। আমার কাছে নেল পলিশ চলে আসছে মাত্র পাঁচ টাকা, কালার মাত্র পাঁচ টাকা, কালার গ্যারেন্টি তিন মাস, তিন মাস মধ্যে যদি শুকনো হয় মাল রিটার্নও করবো আমি, ঠিক আছে, রিটার্ন করবো।
মাত্র পাঁচ টাকা। আচ্ছা, কালার শুকিয়ে গেলে রিটার্ন করে দেবেন।
এটা দেখুন, এটা চলে আসছে আমার কাছে চিরুনি মাত্র পাঁচ টাকা, লাইলুন চিরুনি, ঠিক আছে।
মাত্র পাঁচ,
এইসব দেখুন আনব্রেকেবল ক্লিপ কেনা পড়ছে মাত্র পাঁচ টাকা করে। তারপরে আপনাকে দেখাচ্ছি মেহেন্দি, এইসব ফার্স্ট কালার মেহেন্দি হবে, কেনা পড়ছে মাত্র পাঁচ টাকা, ঠিক আছে। এইসব দেখতে পারেন আমার কাছে কানের রিং, রিং কানেরটা পড়ছে ছত্রিশ টাকা পাতা, মাত্র তিন টাকা জোড়া, মাত্র তিন টাকা জোড়া, ঠিক আছে।
মাত্র তিন টাকা জোড়া।
তারপরে দেখাচ্ছি এইসব দেখতে পারেন ফেন্সি ফেন্সি বাচ্চাদের সাইড ক্লিপ মাত্র পাঁচ টাকা জোড়া, পাঁচ টাকা জোড়া।
পাঁচ টাকা জোড়া।
এইসব ফিঙ্গার রিং চলে আসছে আমার কাছে মাত্র সাড়ে চার টাকা করে, মাত্র সাড়ে চার টাকা করে।
বাহ,
এইসব দেখুন কানের চলে আসবে আমার কাছে সব ছ মাস কালার গ্যারেন্টি, কেনা পড়ছে মাত্র পনেরো টাকা করে, ঠিক আছে, মাত্র পনেরো টাকা করে।
মাত্র
এইসব দেখতে পারেন বাচ্চাদের ফ্যান্সি ফ্যান্সি হেয়ারব্যান্ড কেনা পড়ছে অনলি ফর অনলি আঠারো টাকা করে। ডিজাইন প্রচুর আছে, ভিডিওটা স্কিপ না করে দেখুন, আমি লাস্ট পর্যন্ত দেখাবো, অনেক শর্ট টাইমের মধ্যে খুব ভালো ভালো জিনিস দেখাবো, আপনি দেখতে থাকুন।
একদম
এটা চলে আসবে পায়ের আঙ্গুট, কেনা পড়ছে অনলি ফর অনলি মাত্র চার টাকা জোড়া, চার টাকা জোড়া দাদা।
মাত্র চার টাকা জোড়া,
এটা দেখুন, এটা চলে আসছে আপনার পাঁচ টাকা করে, ঠিক আছে। পায়ের নুপুর আমার কাছে চলে আসছে দেখুন তিরিশ টাকাতে ছ মাস কালার গ্যারেন্টি, ছ মাস কালার গ্যারেন্টি মাল দেখাচ্ছি তিরিশ টাকা জোড়া, ঠিক আছে।
তিরিশ টাকা জোড়া।
হ্যাঁ, কালার গেলে মাল রিটার্ন, ঠিক আছে। এটা ছাড়াও আপনাকে দেখাচ্ছি ব্র্যান্ডেড আইটেম, যেরকম ধরুন এইসব বডি স্প্রে দেখছেন আমার কাছে flat fifty percent discount, flat fifty percent discount, কোনো বাই ওয়ান গেট ওয়ান বলে আমি কোনো এরকম সাসপেন্স রাখবো না, ঠিক আছে।
Flat fifty percent off.
Direct flat fifty percent discount, ঠিক আছে। আর এই ব্লু হেভেনের আইটেম দেখতে পারেন, এখানে ব্লু হেভেনের যে আইটেম লাগানো আছে এইসব flat fifty percent discount, flat fifty percent discount.
Blue হেভেনে flat fifty percent.
Blue হেভেনের eyeliner, mascara, kajal, face powder flat fifty percent ডিসকাউন্টে পাবেন ব্লু হেভেনের যত আইটেম আছে, ঠিক আছে।
বাহ,
এছাড়া আপনাকে ফ্যান্সি ফ্যান্সি লিপস্টিক দেখাচ্ছি, এইসব দেখতে পারেন নেকলাইন কোম্পানি, চব্বিশ ঘন্টা ওয়াটারপ্রুফ লিপস্টিক, এইসব সব দোকানে অ্যাভেলেবল হবে না দাদা, ঠিক আছে।
হ্যাঁ
আমার কাছে জিনিস দিব এমনি ইউনিক কালেকশন দিব যে কাস্টমার বিক্রি করে আবার আসবে আমার কাছে, ওই রকম ধরনেরই জিনিসটা দেখাচ্ছি।
একদম
কেনা পড়ছে অনলি ফর অনলি পঁয়তাল্লিশ টাকা, ফর্টি ফাইভ, আর পঁয়তাল্লিশ টাকা।
মাত্র পঁয়তাল্লিশ টাকা,
এইসব দেখুন, এইসব চলে আসবে দেখুন ছত্রিশ টাকা, ছত্রিশ টাকা, মানে এক বছর গ্যারেন্টি মাল দেখাচ্ছি সব আপনাকে। এটা দেখুন ভেলভেট ম্যাট লিপস্টিক, একদম ওয়াটারপ্রুফ, একটা খুলে দেখাচ্ছি দেখুন কালার কোয়ালিটিটা কেমন আছে নিজে বুঝতে পারবেন, শুধু একবার টাচ করবেন কোয়ালিটি বুঝবেন কোয়ালিটিটা কেমন, পুরো ভেলভেট ম্যাট, ঠিক আছে। মার্কেটে নাইনটি নাইনের নিচে সেল নেই, আপনি কিনবেন আমার দোকান থেকে মাত্র তিরিশ টাকা, আমি কোনো গিফট দিই না দাদা, অনেক জায়গা দেখবেন অফার দিচ্ছে, গিফট দিচ্ছে, আমার দোকানে কোনো অফার নেই, কোনো গিফট নেই, কিন্তু দাম সব জিনিস হলো দেখুন, ব্যবসা যে ব্যবসা করছে, যে ব্যবসা করবেন উনি একটা জিনিস বুঝবেন, হোলসেল দোকানে কোনো গিফট বলে হয় না, ঠিক আছে।
মাত্র তিরিশ টাকা। দামটাই। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কোনো কোনো সময় অফার থাকে, আমিও দিই, যেরকম ধরুন পুজোর সময় হলো, ঈদের সময় হলো, হ্যাঁ, কোনো ফেস্টিভ্যালের মধ্যে অফার থাকে।
ফেস্টিভ সময় ঠিক
এমনি রেট যা বলবো আপনাকে একদম বেস্ট রেট, একদম জেনুইন রেট, ঠিক আছে।
একদম।
তার নিয়ে কোনো পর্যন্ত আজ পর্যন্ত সমস্যা হয়নি, আগেও আমরা চেষ্টা করি এরকম ধরনের।
মানে বড় বাজারে সব থেকে সস্তা যদি আপনাকে নিতে হয় আসতে হবে দাদার কাছে।
হ্যাঁ, এস এস কসমেটিক কলকাতা Barabazar Canning street আমার শপ আছে, বাকি স্ক্রিনের মধ্যে নম্বর দেওয়া থাকবে, ওই নম্বরে ফোন করবেন, আমি গাইড করে রিসিভ করবো, ঠিক আছে।
হ্যাঁ একদম।
এবার আপনাকে দেখাচ্ছি নেল পলিশ। দেখুন ফ্যান্সি ফ্যান্সির মধ্যে যদি আরও খুঁজেন এইসব চলে আসবে, আপনি দেখুন দশ টাকা করে, দশ টাকা করে কেনা পড়ছে, এক বছর গ্যারেন্টি, মাল জমবে না।
হ্যাঁ
তারপরে চলে আসবে এইসব দেখতে পারেন, মাত্র তেরো টাকা করে কেনা, এক বছর গ্যারেন্টি, মাল জমবে না।
বাহ,
এইসব দেখুন, এইটা চলে আসবে Pulpy company, Pulpy company nail polish চলে আসছে মাত্র আঠেরো টাকা করে।
একদম। আমি দাদা একবার শুধু স্টকটাকে দেখিয়ে দিই দর্শকদের, দেখুন স্টক দেখুন,
দেখুন নেল পলিশ যদি আমি দেখাতে যাই দাদা, নেল পলিশ কমসে কম পঞ্চাশ থেকে ষাটটা ডিজাইন পাবেন, এমনি বাক্স ছেড়ে দিন, ঠিক আছে।
প্রচুর স্টক। আচ্ছা,
এটা এইসব দেখতে পারেন ফ্যান্সি ফ্যান্সি নেল পলিশ, সব পালপি ব্র্যান্ড, কেনা পড়ছে অনলি ফর অনলি আঠেরো টাকা করে, মাত্র আঠেরো টাকা করে।
মাত্র আঠেরো টাকা করে,
এটা দেখুন একটা T F F the fashion factory, quality দেখুন মালের একদম, মানে আমি বলছি এক বছর কিন্তু দু বছর মধ্যেও কিচ্ছু হবে না, গ্যারেন্টি আছে।
কিচ্ছু হবে না।
এমআরপি থেকে মানে অনেক পার্সেন্ট ডিসকাউন্টে দিব আপনাকে, ঠিক আছে।
ওকে,
যেরকম এটা দেখলেন, এবার আপনাকে কিছু এর মধ্যেই আমি চেষ্টা করব আপনাকে জুয়েলারি আইটেমটা দেখাতে।
আচ্ছা,
জুয়েলারি যেরকম এইসব দেখতে পারেন আমার কাছে, এইসব আংটি পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ টাকা করে, দেখুন একদম ফ্যান্সি ফ্যান্সি আংটি মাত্র পাঁচ টাকা।
মাত্র পাঁচ টাকা করে,
এইসব দেখুন মাত্র পাঁচ টাকা, এটা দেখুন লেটার দেওয়া, মাত্র পাঁচ টাকা কিনা, আরাম করে দশ টাকা বিক্রি করুন না, কুড়ি টাকা বিক্রি হয় মার্কেটে। এইসব দেখুন, এইসব চলে আসবে, আপনি দেখতে পারেন বারো টাকা করে কেনা। আচ্ছা, কানের মধ্যে কিছু কালেকশন দেখাচ্ছি, এইসব দেখুন পনেরো টাকা কানের, ঠিক আছে। হ্যাঁ, এটা দেখুন, এটা ডবল লাইন কুড়ি টাকা করে, ঠিক আছে। এটা দেখুন পনেরো টাকা করে, এটা দেখুন কুড়ি টাকা করে। ডিজাইন প্রচুর আছে দাদা, প্রচুর ডিজাইন।
প্রচুর ডিজাইন।
আমি স্যাম্পল হিসাবে দেখাচ্ছি, ভিডিওটা বেশি বড় না করে অল্প শর্টের মধ্যে দেখাচ্ছি। এইসব দেখুন কম দামের মধ্যে মাত্র দশ টাকা জোড়া।
হ্যাঁ
এটা দেখুন মাত্র দশ টাকা জোড়া। এটা দেখুন দশ টাকা জোড়া। এটা দেখুন আট টাকা জোড়া। প্রচুর ডিজাইন আছে দাদা, ঠিক আছে। একবার শপে ভিজিট করলে নিজে বুঝতে পারবেন কোয়ালিটিটা কেমন আছে আর জিনিসের ভ্যারাইটি কেমন আছে। যেরকম এইসব সেট পেয়ে যাচ্ছেন আমার কাছে, কেনা পড়ছে মাত্র পঁয়ষট্টি, সিক্সটি ফাইভ, মাত্র পঁয়ষট্টি টাকা করে।
মাত্র পঁয়ষট্টি টাকা।
তারপরে দেখাচ্ছি এইসব দেখতে পারেন, এইসব সেট চলে আসছে মাত্র বাহাত্তর টাকা, সেভেন্টি টু, ঠিক আছে। আর রেটটা দাদা হান্ড্রেড পার্সেন্ট, আবার একবার বলছি, যার মনে সন্দেহ হয় আমি ভিডিও চালিয়ে দেখিয়ে দিব, এরকম ধরনের কোনো কাজ হয় না, এরকম কোনো আমি ই করবো না যে কাস্টমারকে
ওকে, হ্যাঁ, ভিডিওটা আপনারা চালিয়ে দেখে নেবেন, ভিডিওতে যে দাম বলা হচ্ছে আপনি সেই দামই পাবেন।
একদম একদম, কিন্তু ওটা ডাউট হতে দিব না আমি, ঠিক আছে।
একদম একদম
হান্ড্রেড পার্সেন্ট যা রেট বলছি ওই রেটেই দিব।
ঠিক,
আচ্ছা, এইসব দেখতে পারেন আনব্রেক আনব্রেকেবল লাইলন ক্লিপ, কেনা পড়ছে মাত্র পাঁচ টাকা করে, মাত্র পাঁচ টাকা করে।
মাত্র পাঁচ টাকা।
দেখুন দাদা, আমি ভিডিও দিয়ে আজকে মোটামুটি প্রায় পাঁচ বছরের উপরে হয়ে গেছে, ঠিক আছে।
একদম
অনলাইনে আমি কাজ করছি অনেক দিন ধরে না, আজ পর্যন্ত কোনো কমপ্লেন নেই, ঠিক আছে।
একদম,
আমি চেষ্টা ওইটাই করি আগেও ওইরকম ধরনের কমপ্লেন আসবে না। এইসব দেখতে পারেন ফ্যান্সি ফ্যান্সি গার্ডার, কেনা পড়ছে মাত্র তিন টাকা, হ্যাঁ, এইসব চলে আসবে, আপনি দেখুন তিন টাকা চার টাকার মধ্যে এখানে ডিজাইন লাগানো আছে, বিক্রি সব দশ টাকাই আছে।
মাত্র তিন টাকা। স্টক প্রচুর আপনার, আপনি দোকানে এসে একবার ভিজিট করলে আপনি পুরো স্টক দেখতে পাবেন।
হ্যাঁ, এইসব ক্লেচার দেখুন মাত্র পাঁচ টাকা, ষাট টাকা প্যাকেট, অনলি পাঁচ টাকা করে। এটা দেখুন, এটা চলে আসবে আপনি দেখতে পান বাহাত্তর টাকা প্যাকেট, মাত্র ছ টাকা করে, ঠিক আছে।
মাত্র ছ টাকা।
হ্যাঁ, আরও ফেন্সি ফেন্সি যাবেন, এইসব আনব্রেকেবল এলুন দেখুন, একদম ইউনিক কালেকশন দেখাচ্ছি, ডিজাইন একদম দাদা দেখুন আমার কাছে লেটেস্ট একদম ডিজাইন চেঞ্জ, মানে ভ্যারাইটি প্রচুর পাবেন, ভ্যারাইটি প্রচুর পাবেন, এটা একদম গ্যারেন্টি নিব।
ভ্যারাইটি, প্রচুর ভ্যারাইটি পাবেন।
আর একদম ইউনিক ইউনিক কালেকশন দেখাচ্ছি আপনাকে। আর নেক্সট যদি আসেন এর থেকেও ভালো ভালো জিনিস আমি চেষ্টা করি রাখার জন্য, আপডেট করতে থাকি।
একদম একদম
এইসব দেখতে পারেন মাত্র দশ টাকা করে, একদম ফেন্সি ফেন্সি একদম আনব্রেকেবল ক্লিপ মাত্র দশ টাকা করে, ঠিক আছে।
মাত্র দশ টাকা,
এটা যেরকম দেখলেন, আচ্ছা স্টোন মধ্যে যদি সেট কেউ খুঁজে দেখুন স্টোন সেটের মধ্যেও ডিজাইন আছে, এইসব চলে আসবে আপনার সিক্সটি ফাইভ, পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা, ঠিক আছে।
মাত্র পঁয়ষট্টি টাকা।
এইসব চলে আসবে আপনি দেখতে পারেন। এইসব দেখুন বাহাত্তর টাকা, সেভেন্টি টু, কালার অপশন পেয়ে যাবেন, যেরকম গ্রিন দেখলেন, ঠিক আছে, মেরুন চলে আসবে, মানে এর মধ্যে আপনি পিঙ্ক বলুন, কালার অপশন আছে আমার কাছে, কালার পেয়ে যাবেন, ঠিক আছে। এই ছাড়া দেখুন এইসব চলে আসবে কমর বন্ধনী, এর মধ্যে ভ্যারাইটি প্রচুর আছে, ঠিক আছে। আমি প্রথমে বললাম কি অল্প শর্ট টাইমের মধ্যে অনেক জিনিস দেখাবো, ওই হিসাবেই আপনাকে চেষ্টা করে করে দেখাচ্ছি, ঠিক আছে।
একদম, হ্যাঁ,
এইসব সেট দেখতে পারেন মাত্র আর মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা করে, ঠিক আছে।
মাত্র ষাট টাকা। খুব সুন্দর।
হ্যাঁ, আর দেখুন দাদা যা রেট বলছি হান্ড্রেড পার্সেন্ট ওই রেটেই মাল দিব। একবার ভিজিট করুন, যে একবার আসবে নেক্সট টাইম হান্ড্রেড পার্সেন্ট ওনার ভরসা হয়ে যাবে, আর অন্য কোনো জায়গা না গিয়ে ডাইরেক্ট আসবেন, কেনাকাটা করবেন, সবসময় একই রেট।
একদম,
এটা নাকি আপনার ভিডিও দেখে আসলো দাদা ওটা তো তিন মাস পূর্ণ ভিডিও, ওই মালটা পাওয়া যাচ্ছে না, ওই মালটা শেষ হয়ে গেছে, কিচ্ছু না। এক বছর পরেও আসবেন, দু বছর পরেও যদি কেউ ভিডিও আপনার দেখছে ও তিনিও আসবেন, তাহলে ওই রেটেই মাল পাবেন।
হ্যাঁ, একদম।
কেন কি এটা হলো হোলসেল দোকান, ব্যবসাদার মতন একটা দোকান, কোনো এরকম কোনো ই নেই, একদম জেনুইন, একদম কারেক্ট। দেখুন দাদা এখন নেল আর্টের মার্কেটে অনেক নেল আর্ট চলছে, ঠিক আছে।
ওকে, হ্যাঁ,
এইসব দেখতে পান, নেল নেল এক্সটেনশন করতে গেলে এক একটা তিনশো টাকা খরচা আছে।
এখন সব মেয়েরাই পছন্দ করে এটা।
এইসব দেখুন নেল আর্ট পাচ্ছেন আমার কাছে মাত্র কুড়ি টাকা, মাত্র কুড়ি টাকা।
মাত্র কুড়ি টাকায়।
এর মধ্যে আটা দেওয়া আছে আলাদা করে, ওটা দেখলেন।
দেখুন
এটা দেখুন, এটা একটা আলাদা আলাদা মধ্যে চলে আসছে, মাত্র কুড়ি টাকা।
খুব সুন্দর, প্রচুর ডিজাইন দেখুন,
হ্যাঁ, আর যদি ফেন্সির মধ্যে লাগে এইসব চলে আসবে, আপনি দেখতে পারেন মাত্র পঁচিশ টাকা, ঠিক আছে।
মাত্র পঁচিশ টাকা।
আপনি যদি একশো টাকা সেল হচ্ছে, আপনি পঞ্চাশ টাকা করুন, তাহলেও ডবল লাভ পাবেন, ঠিক আছে।
একদম, যা যে আমি কিনবেন সব ডবল দামে বিক্রি
ব্যাস ব্যাস, আমি চাইছি আমি কম মার্জিন রেখে দিচ্ছি, কাস্টমারকেও চাইবো কি হ্যাঁ বারবার, ব্যাস ওই হিসাবেই দিচ্ছি আমি, আমার বিক্রি হবে দাদা, ঠিক আছে।
রেখে যাতে ব্যবসা বারবার বারবার আসতে পারে। ওনার বিক্রি হলে আপনারও বিক্রি বাড়বে। একদম। তো দাদা সবই তো শুনলাম, সবই দেখলাম, তোমার অ্যাড্রেসটা যদি তুমি আরেকবার বলে দাও।
হুম, দেখুন দাদা আমার অ্যাড্রেস হলো কলকাতা বড়বাজার ক্যানিং স্ট্রিট, ঠিক আছে।
হুম,
যদি হাবড়া থেকে আসছেন, ধর্মতলা যে বাস যাচ্ছে ওই বাসে উঠে বলুন আমি ক্যানিং স্ট্রিট বড়বাজার নামবো।
হ্যাঁ
যদি শিয়ালদা থেকে আসছেন সেম সিস্টেম, অটো বাস দুটোই অ্যাভেলেবল আছে, ওইখান থেকে বলুন আমি বড়বাজার ত্রিপালপট্টি ক্যানিং স্ট্রিট নামবো।
হ্যাঁ,
বাকি স্ক্রিনে নম্বর দেওয়া আছে, ওই নম্বরে ফোন করুন, সম্পূর্ণ গাইড করে রিসিভ করা হবে।
ওকে। তাহলে দাদা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে কোনো নতুন ভিডিওতে।
একদম দাদা, অন্য ভিডিওতে, ওকে।
নমস্কার।